ব্রাজিল ভক্তদের জন্য আনন্দের সংবাদ, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে একই গ্রুপে দেখা যেতে পারে ব্রাজিল ও আর্জেন্টিনা। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য যে দেশগুলো যোগ্যতা অর্জন করেছে তারা হলো যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো, এই তিন দেশ হোস্ট হিসেবে আছেন। এছাড়া Japan, New Zealand, Iran, Argentina, Uzbekistan, দক্ষিণ Korea, Jordan, Australia, Brazil, Ecuador, Uruguay, Colombia, Paraguay, Morocco, Tunisia, Egypt, Algeria, Ghana, Cape Verde, South Africa, Qatar, England, Saudi Arab, Senegal, France, Croatia, Portugal, Norway. এই দলগুলো বিশ্বকাপে কোয়ালিফাই করে ফেলেছে। আর বাকি আছে অল্প কিছু দল, তারা প্লে অফ ম্যাচ খেলে বিশ্বকাপে জায়গা করে নেবেন। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের ড্র হবে নতুন পদ্ধতিতে, যার ফলে বিশ্বকাপে আটচল্লিশ দল, বারোটি গ্রুপ। গ্রুপ স্টেজে একই কনফারেন্স থেকে দুইটি দল একই গ্রুপে পড়তে পারে, শুধুমাত্র ইউরোপের দলগুলো ছাড়া। আসন্ন ছাব্বিশ বিশ্বকাপে আর্জেন্টিনা ব্রাজিল একই গ্রুপে পড়তে পারে। এছাড়া নকআউটে রাউন্ড অফ বত্রিশ এবং রাউন্ড অফ ষোলো, কোয়ার্টার ফাইনাল ও সেমিফাইনাল যদি দুই দল তাদের গ্রুপে ভালো অবস্থানে ফিনিশ করতে পারে এবং নকআউটে ব্র্যাকেট অনুযায়ী যে কোনো রাউন্ডে তাদের দেখা হতে পারে। এছাড়া ফাইনালেও ব্রাজিল আর্জেন্টিনা দেখা হলেও হতে পারে। ব্রাজিল ও আর্জেন্টিনা দুইটি দল ভিন্ন ভিন্ন ব্র্যাকেট থেকে এবং দুই দলই জিতে যায় অলরাউন্ড, তাহলে আবার কোপা আমেরিকার মতোই দেখা হতে পারে দুই দলের। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে গ্রুপ স্টেজে বা নকআউট পর্বে বা সেমিফাইনালের আগে ব্রাজিল ও আর্জেন্টিনা ম্যাচের বেশ কিছু নিষেধাজ্ঞা ছিল, সেটা ছিল ফিফা থেকেই, দুই দলের দেখা যেন না হয়। এই দুই দলের আগে দেখা হলে বিশ্বকাপের ভ্যালু হারাবে বলে ফিফা বিশ্বকাপ মনে করত, কিন্তু এখন তেমন বাধা নেই। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের ড্র অনুষ্ঠান হবে ডিসেম্বর মাসে পাঁচ তারিখে। আপনার কি মনে হয় দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে কি দেখা হবে ব্রাজিল ও আর্জেন্টিনার? জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। জিহাদ ভাই প্রশ্ন করেছেন, কত তারিখে ফিফা world cup গ্রুপ করবে? ভাই, ডিসেম্বর মাসের পাঁচ তারিখে। তামিম ভাই প্রশ্ন করেছেন, ঢাকায় খেলবে বাংলাদেশের বিপক্ষে ব্রাজিল? জি ভাই, ঢাকাতেই। সাদি ভাই প্রশ্ন করেছেন, অ্যালিসন বেকার কবে মাঠে ফিরবে? ভাই, সে অনুশীলনে ফিরেছেন। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।